আসসালামু আলাইকুম, সাথে আছি আমি জিকরুল, দেখছেন ইলেকট্রনিক্স টেক। এই ভিডিওতে আপনাদের দেখাবো রহিমা আফরোজের আইপিএস কিভাবে repair করবেন। তা দেখতে পারতেছেন আমার সামনে রহিমা আফরোজের আইপিএস। এই আইপিএস মূলত প্রবলেম হচ্ছে হলো আপনার চার্জিং হয় না। চার্জিং কেন হয় না আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনার ইলেকট্রিকের লাইনে দেয়া থাকে, তারপরেও দেখা গেছে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে লো ভোল্টেজ দেখায়। লো ভোল্টেজ দেখায় কি করে আপনাকে 2-1 মিনিটের মধ্যে বন্ধ করে দেয়। তার মানে আমার ব্যাটারি নতুন থাকা অবস্থায় এরকম দেখাচ্ছে, তার মানে কি আপনার চার্জ হয় না। আর চার্জ হইলে আপনার এইখানে বাতিটা এরকম ব্লিঙ্ক করবে না। এই যে এইখানে দেখতে পারতেছেন বাতি কিন্তু চার্জিং বাতিটা লাফালাফি করতেছে, তার মানে লাফালাফি করলে আপনার চার্জ হচ্ছে না, এর জন্য লাফালাফি করতেছে, এটা বুঝতে হবে। তাই সর্বপ্রথম আমরা কিভাবে এটা সমাধান করব আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব, ঠিক আছে? তা দেখতেই পারতেছেন এখানে চার্জিং ব্লিঙ্ক করতেছে। এখন আমি এই যে এখানে ভোল্ট মিটার দিয়ে মেপে দেখতেছি, দেখেন আমি এখানে ভোল্ট মিটার দিয়ে ধরে রাখছি ডিসি ভোল্ট। দেখেন এখানে চার্জিং ব্লিঙ্ক করতেছে, ঠিক আছে, তার মানে চার্জ হচ্ছে না। এরপরে আমি এই যে ফ্ল্যাগে লাইন দেওয়া আছে, দেখেন ফ্ল্যাগ থেকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে দেখা গেছে ইলেকট্রিক্যাল লাইন খুলে দিলেও এখানে ব্লিঙ্ক করতেছে, তার মানে চার্জিংয়ে শোই করতেছে না, মানে প্রবলেম দেখাচ্ছে, যে কোনো একটা সমস্যা। দেখেন এইখানে আমি লোডে দিয়ে দিছি 11 পয়েন্ট আপনার 94 ভোল্টেজে চলে আসছে, 12 পয়েন্ট কত যেন ছিল, ওইখান থেকে আপনার নগদে এতটা কমে আসছে। এখন যদি আমি একটা ফ্যান চালাইতে যাই নগদে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখেন আমি আবার ফ্ল্যাগটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। এই ফ্ল্যাগ লাগিয়ে দিলাম, মেনে চলে আসছে, দেখছেন মেনে চলে আসছে, সুইচিংও ঠিক আছে, কিন্তু চার্জিং হচ্ছে। যখনই আমি ফ্ল্যাগ খুলে দেই, এখন ফ্ল্যাগ খুলে দিছি, ইনভার্টারে চলে যাবে। দেখেন এই মেন থেকে ইনভার্টারে চলে গেছে, তার মানে আমার আউটপুট দিচ্ছে ঠিকই, কিন্তু আউটপুটের জায়গা আপনার ওই দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে। তার মানে মূল কথা হচ্ছিল চার্জিং প্রবলেম। এই চার্জিং প্রবলেম কিভাবে দূর করবেন আমি এই ভিডিওতে টোটাল A to Z আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনারা এই সমস্যা সমাধান নিজেরাই করতে পারবেন। দেখেন আমি ফ্ল্যাগ আবার লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে কিন্তু ফ্ল্যাগ লাগানো ছাড়াই, যে আমি ফ্ল্যাগ খুলে নিয়েছি তারপরেও ব্লিঙ্ক করতেছে। আপনারা ভালো করে বুঝবেন আগে, তারপরে কাজ করবেন, আগে না বুঝে আপনারা কাজ করবেন না, ঠিক আছে? তো দেখেন আমি আবার ফ্ল্যাগ লাগাচ্ছি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি এই কাজগুলো করতেছি। দেখেন মেনে চলে আসছে, আমার চার্জিং পয়েন্ট ঠিকই লাফাচ্ছে, সুইচিং কিন্তু অন আছে, ঠিক আছে।
এবার আমি ফ্ল্যাগ খুলে দিলাম, আবার ফ্ল্যাগ দিয়ে দিলাম। দেখেন আবার ফ্ল্যাগ দিলে যখন দিচ্ছি আবার কি হবে আপনার, দেখেন আমি যে আবার মেনে চলে আসছে, তার মানে আমার ইনভার্টার থেকে মেনে আসতেছে, বিদ্যুৎ চলে গেলে মেন থেকে ইনভার্টারে চলে যাচ্ছে। প্রবলেম হচ্ছে হলো আমার চার্জিং, ঠিক আছে। দেখেন এই চার্জিং কেন হয় না, কি কারণে? দেখেন আমার মিটারে এখানে কমে আসতেছে, ঠিক আছে, চার্জিং কোনো সময় বাড়তেছে না। আমি যখনই লাইনে দিচ্ছি চার্জিং বাড়তেছে না। তো আমি ব্যাটারির লাইন খুলে নিলাম সর্বপ্রথম, ইলেকট্রিক্যাল লাইন বন্ধ করে ব্যাটারি লাইন খুলে নেওয়ার পরে আমি এইখানে একটা দেখতেছি ফিউজ পুড়ে গেছে। দেখেন আমি এই ফিউজ খুলে নিচ্ছি। সর্বপ্রথম আপনাকে দেখতে হবে কি কি জিনিস পুড়ছে। দেখেন এইখানে কিন্তু একটা ফিউজ পুড়ে গেছে। এই ফিউজটার মূলত কাজ হচ্ছিল আপনার চার্জিংটাকে, মানে চার্জ, ব্যাটারিটাকে চার্জ দেয়া, মানে এইখান থেকে সুইচিং হয়, এই ফিউজ থেকে আপনার ভোল্টেজ যায়, ভোল্টেজ যাওয়ার পরে আপনার চার্জিং হয়। এখন যদি ফিউজ কাটা থাকে তাহলে তো আপনার চার্জিং হবে না, চার্জ হবে না, তার মানে এখান থেকে লাইনই ডিসকানেক্ট হয়ে গেছে। দেখেন আমি হাতে একটা ফিউজ, নতুন একটা ফিউজ নিয়ে নিয়েছি, কারণ এই ফিউজের মাধ্যমে আপনার চার্জিংটা হয় ব্যাটারিতে। টোটাল তো আপনার সার্কিট বোর্ড তো আছেই, নর্মাল ইস্যু আপনাদের দেখাচ্ছি। নর্মাল ইস্যু আমার বোর্ড ঠিক আছে, কিন্তু যে কোনো কারণে আমার এই ফিউজ কেটে গেছে, ওভারলোডের কারণেই হোক আর যাই হোক। এখন এই ফিউজের কারণে আপনার চার্জিং হচ্ছে না। এখন দেখেন আমি ব্যাটারি কানেকশন লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমি এই ফিউজ লাগিয়ে দিয়েছি, ব্যাটারি কানেকশন লাগিয়ে মিটারে ধরবো, ঠিক আছে। মিটারে ব্যাটারিতে ধরে আমি পাওয়ার দিয়ে দেখব যে আমার চার্জ উঠতেছে কিনা। আগে কিন্তু চার্জ উঠতো না, এখন আমি দেখব ওঠে কিনা। আর যদি না ওঠে তাহলে আমাকে বুঝতে হবে সার্কিটের প্রবলেম আছে, ঠিক আছে। তা আমি যে লাইন দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন ব্যাটারিতে আমার কত আছে, 12.27, 12.27 আছে। এখন আমি ফ্ল্যাগ লাগিয়ে দিলাম, ইলেকট্রিসিটি লাগাই দিলাম, দেওয়ার পরে লাইন দিয়ে দিচ্ছি। এখন আমার মেনে চলে আসছে চার্জিং বাতি, এখন কিন্তু আর ব্লিঙ্ক করতেছে না, দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করতেছে না। এখন দেখেন এইখানে কিন্তু 12.26 আছে, এখনও কিন্তু চার্জ উঠতেছে না। এই যে দেখেন চার্জ ওঠা শুরু হয়ে গেছে, 13.5-এ চলে গেছে, তার মানে আমার এখন কাজ চলতেছে, চার্জ ঠিক মতো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আগে কিন্তু চার্জ হয় নাই। দেখেন এখন আমি সুইচ, দেখেন 13.26, 24, 26 উঠতেইছে চার্জ, ঠিক আছে। এখন আমি আবার ফ্ল্যাগ খুলে দেখাচ্ছি, দেখেন ফ্ল্যাগ খুলে দিলাম 12.90-তে, মানে সে নিচে নামতেছে, কারণ চার্জ এইমাত্র দেওয়া হয়েছে, এই জন্য আপনার নিচে নামে যাচ্ছে, চার্জ ফুললি হয় নাই, ঠিক আছে। দেখেন এখানে 60-61 আছে। এখন আমি আবার কি করে পাওয়ারে দিয়ে দিছি, দেখেন মেনে দিয়ে দিছি, দেখছেন লাইনে দিয়ে দিছি। এখানে আপনার মেনে চলে আসছে, সুইচিং হয়েছে, দেখেন 13.26-27 চার্জ উঠতেছে। তার মানে আমরা আজকে কি বুঝলাম যে এই আইপিএসে আপনার সার্কিট বোর্ডে আগে দেখতে হবে নর্মাল যেসব জিনিসগুলা, এগুলো কোন জিনিসটা পুড়ছে এটাকে দেখতে হবে, ওটা দেখে তারপর আপনাকে ঠিক করতে হবে। আমি জাস্ট দেখেছি ফিউজ কেটে গেছে, ফিউজ কেটে যাওয়া মানে হচ্ছে কোনো এক জায়গায় শর্ট হয়ে গেছে, শর্ট সার্কিটের কারণে ফিউজ কেটে গেছে, ঠিক আছে। তো দেখেন এই ফিউজগুলো কাটে বেশিরভাগ, কারণ ফিউজ দেয় কাটার জন্যই, ঠিক আছে, যাতে সেভ করার জন্য, সার্কিট যেন ভালো থাকে, পার্টসগুলো যেন নষ্ট না হয়, এই জন্য ফিউজ ব্যবহার করা হয়। তাহলে আমরা আজকে বুঝলাম যে একটা আইপিএস যদি চার্জ না হয় আগে দেখতে হবে ফিউজ সেকশন। ফিউজ সেকশন দেখার পরে তারপর আমাকে যদি তারপরেও না হয় সেই ক্ষেত্রে আমাকে অন্য অন্য যে পার্টসগুলো আছে সেইগুলো দেখতে হবে, ঠিক আছে। তাহলে আপনি একজন আইপিএস ঠিক মতো ঠিক করতে পারবেন। তাই আমি আমার যেহেতু ঠিক হয়ে গেছে, আমি এখন কাভারগুলো লাগিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে পারেন, আর না লাগলে না করতে পারেন। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।